আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Batasay Viral TV থেকে আপনাদের সকলকে জানাচ্ছি মোবারকবাদ। আপনাদের সামনে আজকে নারী অধিকার কমিশনের যে কুৎসিত মনোভাব, বিতর্কত যে চাহিদা এবং আশা আকাঙ্ক্ষা তাদের মধ্যে ছিল, তার বহির্প্রকাশ আজকে ঢেলে দিয়েছে শাহবাগে। শাহবাগে তাদের ভিতরের গন্ধযুক্ত যেই চাওয়া পাওয়া, সেটা তারা আজকে উন্মোচন করেছে। আজকে বাংলাদেশের সকল মানুষ দেখেছে তারা আসলে এই নারী অধিকার কমিশন দিয়ে কি চায়, তাদের মূল অধিকারটা কি, তাদের মূল চাওয়া পাওয়াটা কি। তাদের মূল চাওয়া পাওয়াটা হচ্ছে তাদের আজকে বক্তৃতা, তাদের আজকে লেখনীগুলি, তাদের আজকে যে প্ল্যাকার্ডগুলি, এবং তারা বলেছে এবং তারা স্লোগান দিয়েছে, চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম বেশ্যা। তো বেশ্যা তো তাদেরকে বলা হয় নাই, বেশ্যা কাদেরকে বলা হয়েছে? বেশ্যার চরিত্রে যারা থাকে তাদেরকে বেশ্যা বলা হয়েছে। বেশ্যা শব্দটা তো আর এমনিতে নদীতে বাইসে আসে নাই, কেমন? এমনিতে আকাশ থেকে টুপ করে পড়ে যায়নি। অবশ্যই বেশ্যার চরিত্রে যারা থাকে, বেশ্যার চরিত্রে যারা নিজেদেরকে তৈরি করে তাদেরকে বেশ্যা বলা হয়। এখন তারা আজকে শাহবাগে যে চরিত্র দেখিয়েছে, তারা আজকে শাহবাগে যে অঙ্গভঙ্গি করেছে, এই অঙ্গভঙ্গি এবং চরিত্রের ব্যাখ্যা বিশ্লেষণ কি হতে পারে, কি হতে পারে সেটা বাংলাদেশের মানুষ বেশ্যার যে সংজ্ঞা সেই সংজ্ঞার সাথে মিলালেই পেয়ে যাবে তাদের এই সংজ্ঞাটা তাদের জন্য প্রযোজ্য কি না। বাট মুদ্রা কথা হচ্ছে তারা যে কি চায়, তারা যে বাংলাদেশে আমাদের এই স্থিতিশীল পরিবেশ, বিশেষ করে মেয়েদের মহিলাদের যে স্থিতিশীল পরিবেশ এখনো বাংলাদেশে আছে, যতটুকু আছে, এটাকে ভেঙে চুরমার করে দিয়ে বাংলাদেশকে একটি পাশ্চাত্য সংস্কৃতির আবরণ দিয়ে এই দেশকে, এই দেশের মহিলাদেরকে, এই দেশের মা বোনদেরকে তাদের ইজ্জতের যে সম্মান এবং তাদেরকে যে সর্বোচ্চ পর্যায়ের বাংলাদেশের মধ্যে যতটুকু আছে সর্বোচ্চ পর্যায়ের সম্মান আছে, এটাকে নষ্ট করে দিতে চায়। এই কিছু একেবারে নামধারী গুটি কয়েকজন কিছু এই নারীদের চাওয়া পাওয়ার মধ্য দিয়ে। তাহলে বাংলাদেশে যে বড় সংখ্যা, বাংলাদেশের একটা বিশাল বড় সংখ্যা যারা মুসলিম প্র্যাকটিস করে, মুসলমানদের কৃষ্টি কালচার প্র্যাকটিস করে, তাদেরকে তারা কখনোই ওন করে না। তাদের যে আজকে লেকচার, আজকে লিখুনি এবং বক্তৃতা এবং তাদের যে অঙ্গভঙ্গি, এখানে কোনো সুশীল, মোটামুটি সুশীল, মানে সুশীলের মধ্যে যেগুলো একেবারে উতলিয়ে পড়ে গেছে, সুশীল করতে করতে একেবারে সুশীলের জায়গা থেকে, হ্যাঁ, আসলে সুশীল না, এরা অসুশীল, তাদেরকে সুশীল বলা যায় না, তাদের কথা বাদ দিলাম। স্বাভাবিকভাবে যারা ধর্মকর্ম কম পালন করে বা সমাজের বর্তমান প্রেক্ষাপট এবং বাংলাদেশের অবস্থা বুঝে সুশীলগিরি করে, তারাও কিন্তু এই জায়গাতে যাবে না। আজকে তারা অঙ্গভঙ্গি, যে অঙ্গভঙ্গি দিয়ে আজকে শাহবাগে তারা প্রদর্শন করেছে, এই প্রদর্শনকে কি বাংলাদেশের ওভারঅল যে মহিলারা আছে, নারীরা আছে, আমাদের বোনেরা আছে, আমাদের মায়েরা আছে, আমাদের মেয়েরা আছে, তারা সেটাকে ওন করে? কখনোই না, কোনো সময় না। কোশ্চিনকালও বাংলাদেশে সেই সুযোগ আর নেই। সেই সুযোগ হবে কিনা আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। কিন্তু আমার যেই কনসার্ন, আমি মনে করি সেটা বাংলাদেশে হবে না এবং সেটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমরা পুরুষরা মেনে নেবো না সেটা নয়, বাংলাদেশের মহিলারাই মেনে নেবে না, বাংলাদেশের মেয়েরাই মেনে নেবে না, বাংলাদেশের নারীরা মেনে নেবে না। তোমরা আজকে যারা সেখানে গিয়েছো, তোমাদের প্রতিনিধিত্ব করে কয়জন মানুষ, যাদেরকে নিয়েছো তাদেরকে ভাড়া করে নিয়েছো, তারা পর্যন্ত জানে না এখানে কেন গিয়েছে। আমি একেবারে সাধারণ জায়গা থেকে বাসা বাসা কথাগুলো বলছি, তথ্য উপাত্ত দিয়ে বললে আপনাদেরকে যথেষ্ট গাইড করা যাবে। সেই সুযোগ যাদের আছে, যারা যারা বিশ্লেষণ করতে পারে তারা আপনাদেরকে বলবে। কিন্তু আমরা একেবারে সাধারণ জায়গা থেকে সাধারণ মানুষ হিসেবে তোমাদেরকে বলছি, তোমরা নিজেরাই নিজেদের স্লোগানের দ্বারাতে প্রমাণিত হয়েছো। তোমরা আজকে যা প্রদর্শন করেছো এটা বাংলাদেশের কৃষ্টি কালচারের সাথে কখনো যায় না। বাংলাদেশের মুসলিম সম্প্রদায়, বাংলাদেশের আল্লাহ ভীরু তাকওয়াবান সকল নারী পুরুষ তোমাদের এই বক্তব্য, এই স্লোগান, এই আন্দোলনের সাথে কখনোই কোনো সময় একাত্মতা পোষণ করবেন না। বরঞ্চ তোমাদেরকে যেভাবে প্রতিহত করতে হয়, যেভাবে তোমাদেরকে হটাই দিতে হয়, সেই ব্যবস্থা বাংলাদেশের জনগণ নেবে।
আজকে তোমরা যারা এখানে লেকচার এবং বক্তৃতা দেওয়ার জন্য আসছো, তোমাদেরকে অবশ্যই প্রত্যেকটির বিষয়ে সুস্পষ্ট এবং গঠনমূলক প্রতিবাদ আমরা করছি। তোমরা এখানে যারা এসেছো, তোমাদের এই আশা কখনোই বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আজকে নারী অধিকারের নামে যারা রাস্তায় নেমেছো, তোমাদের সাথে যারা এসেছে, তাদের বক্তৃতা, তাদের লেখা, তাদের কথা, তোমাদের মধ্যে যে সাংবাদিকরা প্রশ্ন করেছে, অনেক বৈপরীত্য দেখা গেছে। অনেক মানুষকে তোমরা ভুলভাল বুঝিয়ে এখানে নিয়ে এসেছো। তাদেরকে নিয়ে এসেছো যে তোমরা বলবা যে আমাদের অধিকার হরণ করা হচ্ছে, আমরা ঠিকমতো বেতন পাই না। এটা তো মূল বিষয় না, এটার সাথে আমরা পুরোপুরি একমত। বাংলাদেশে যারা শ্রম অঙ্গনে যারা নারীরা কাজ করে, সেই শ্রম অঙ্গনে নির্যাতিত যারা হচ্ছে বেতন নিয়ে বা তাদের শ্রম অধিকার নিয়ে, সেই ক্ষেত্রে তোমাদের চাইতে আমরা আরো সোচ্চার। কিন্তু তোমরা ওই জায়গাটাতে কিন্তু তোমরা কনসার্ন না। তোমরা কনসার্ন হচ্ছে তোমরা কিভাবে তোমাদের বেহায়াপনতা, তোমাদের ভিতরের যে কুৎসিত মনোভাব, এটাকে কিভাবে এস্টাবলিশ করবা, এটাকে কিভাবে তোমরা জায়েজ করবা। তোমাদের মূল কনসার্ন কিন্তু ওই জায়গাতে। মহিলাদের অসংখ্য অধিকার, যে অধিকারগুলো সামাজিকভাবে স্বীকৃতি হওয়া প্রয়োজন এবং দরকার, সেই অধিকারের সাথে আমরা সবসময় আছি, থাকবো, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। কিন্তু তোমাদের কিন্তু ওইগুলো হচ্ছে টুপ, তোমরা সামনে নিয়ে আসো, এই অধিকার দিতে হবে, এই অধিকার করতে হবে। বাট তোমাদের মূল কনসার্ন হচ্ছে মানুষকে, বিশেষ করে মহিলাদেরকে বেহায়াপনাতার দিকে নিয়ে যাওয়া। কারণ তোমরা ওইটা করা অভ্যস্ত হয়ে গেছো, তোমরা ওইটা স্বাদে উদ্দোলিত হয়ে গেছো, ওইটা স্বাদ এমনভাবে নিয়েছো যে এটা স্বাদ যাতে অন্যরা নেয়, এবং এটার ভিতরে যে তোমরা পড়ে গিয়ে তোমাদের জীবন একেবারে দুর্বিষহ করে দিয়েছো, এই জীবন দুর্বিষহ যাতে জ্বালা অন্যরাও ভাগ পায়, সেই জন্য তোমরা আজকে অন্তর্জালা থেকে আজকে উঠে পড়ে লেগেছো। এই অন্তর্জালা, তোমাদের এই অন্তর্জালা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। তোমাদের এই অন্তর্জালা বাংলাদেশের যারা মুসলিম প্র্যাকটিস করে, যারা নিজেদেরকে সম্মানের সর্বোচ্চ ইজ্জতের মধ্যে হেফাজত করে জীবনযাপন করে, সেই সমস্ত নরনারী কখনোই তোমাদের অধিকার মেনে নিবে না এবং তোমাদের সাথে থাকবে না। এটা আমরা আশাবাদী এবং বাংলাদেশে এটাই হবে ইনশাল্লাহ। তোমরা এখন যত বেশি অগ্রসর হবা, তত বেশি তোমাদের বিরুদ্ধে বাংলাদেশের নারীরাই তোমাদেরকে বয়কট করবে। তো সংক্ষিপ্ত জায়গা থেকে যেটা বলতে চাই, আজকে শাহবাগে যা হয়েছে, যা তোমরা প্রদর্শন করেছো, যা মানুষের সামনে উপস্থাপন করেছো, এটা মানুষ আজকে ভালোভাবে তোমাদেরকে নিয়েছে। তোমাদের ভিতরে যে কুৎসিত এবং মনোভাব, সেটা প্রকাশিত হয়েছে। আমি আশা করি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক এবং প্রত্যেকটি বিশেষ করে নরনারী, আমাদের মা বোন মেয়েরা এটাকে খুবই সচেতনভাবে নিবে এবং তোমাদেরকে প্রতিহত তারাই করবে, তারাই মাঠে নামবে, তারাই বক্তৃতা দিবে, তারাই লিখনি দিবে, তারাই বলবে যে না, আমরা এরকম সংস্কার চাই না, এরকম বেশ্যা বেহায়াপনা নারী অধিকারের পক্ষে আমরা নই। আমরা আল্লাহ প্রদত্ত যে সম্মান এবং ইজ্জত দিয়েছে, সেই সম্মানের ভিতরেই আমাদের অধিকারকে নিশ্চিত করতে চাই। এটা নারীরাই তোমাদেরকে হটাবে। আমরা আশা করি আল্লাহ সেদিকে আমাদের বোনদেরকে কবুল করুন এবং তোমাদেরকে হটানোর জন্য আমাদের বোনেরা যথেষ্ট। আজকে এখানে শেষ করছি, পরবর্তীতে তোমাদের বিষয় নিয়ে আরো কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।